হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা জয়নাল ফার্নিচারের ভিডিও দেখতেছেন সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। বরাবরের মতো আমাদের সাথে কথা বলবেন জয়নাল ফার্নিচারের অনার জয়নাল আঙ্কেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি দিয়ে শুরু করবেন?
আজকে প্রথমে আকাশি কাঠের খাট দেখাবো।
প্রথমে একটু ঠিকানাটা বলে দিতেন,
আমাদের ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা শরিফ সুপার মার্কেট, জয়নাল ফার্নিচার মার্ট।
তারপর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা যোগাযোগ করে অথবা শোরুম ভিজিট করে মালামাল নিতে পারবেন।
আর প্রথমে আমি বলে দিই, আমাদের ডেলিভারি চার্জ কাস্টমার বহন করবে। অনেকেই প্রথমে ভিডিও কল দিয়েই মানে বলে বলে যে ডেলিভারি চার্জ ফ্রি কিনা। আসলে আমাদের ডেলিভারি চার্জ ফ্রি নেই, কিন্তু আমাদের রেটটা খুব কমানো থাকবে এবং পাইকারি রেট, ঠিক আছে? ডেলিভারি চার্জ কাস্টমার বহন করবে, কাস্টমারের লাভ হবে।
মানে আমাদের পাইকারি রেট প্লাস আপনার একটা মানলো যে ভাড়া পড়বে, চারটা পাঁচটা মানলো সেম ভাড়ায় মাল নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, আর আমাদের কাছে পুরো বেডরুম সেট আছে, সেগুন কাঠের, আকাশমনি কাঠের সব আছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাড কইরা কল দিলে আমরা ভিডিও কলের মাধ্যমে অনেক ডিজাইন ভিডিওতে অনেক সময় দেখা যায় না, ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তবে আজকের ভিডিওতে আমি আকাশমনি খাট দিয়ে প্রথমে শুরু করতেছি। এটা হলো আকাশমনি কাঠের একটা সেমি বক্স খাট।
আকাশমনি কাঠের
হ্যাঁ, আকাশমনি কাঠের আর দুই ইঞ্চি সলিড কাঠের ভিতরে ডিজাইন করা।
লাস্ট ফিনিশিং তো বাকি আছে,
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা মালই লাস্ট ফিনিশিং বাকি আছে, আমরা লাস্ট ফিনিশিং করে দিব।
এগুলো গ্যারান্টি কত বছরের?
গ্যারান্টি থাকবে বিশ বছরের লিখিত গ্যারান্টি, গুনে খাইলে মাল চেঞ্জ করে দিব, চেঞ্জ।
গুনে খেলে মাল চেঞ্জ। কত টাকা?
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ কাস্টমার বহন করবে।
ডেলিভারি চার্জ কাস্টমার বহন করবে। মানে দশ রকমের ডিজাইন, প্রাইস সেম।
দশ রকমের ডিজাইন থাকবে, দাম একই থাকবে।
ওকে,
এটা হলো ফোম কাটিং এর মধ্যে গোলাপ করা semi box, headset leg সাইডে দুইটাই দুই ইঞ্চি কাঠের ভিতরে। আর আমাদের প্রত্যেকটা খাটের বিছানা, বিছানাগুলা থাকবে হলো পাঁচ ইঞ্চি চড়া, এক ইঞ্চি মোটা, মেহেগনি কাঠের।
মেহগনি কাঠের
পাঁচ ইঞ্চি চড়া বিছানা কিন্তু কেউ অনলাইনে খাটে দেয় না, তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি এগুলা দেয়, ঠিক আছে? চার ইঞ্চি দিয়া বলে তক্তার বিছানা, এটা হলো পাঁচ ইঞ্চি। এইগুলা দিয়া খাটও কেউ তৈরি করে না এত মোটা কাঠ দিয়ে, আমরা বিছানাগুলা দিই, কারণ বিছানাটাই মেন। আর হাইসাগুলা থাকবে আকাশমণি কাঠের ছয় দেড়, ছয় দেড়।
ছয় হাজার,
আর যদি কেউ ফুল বক্স করে নিতে চায় তাহলে আমরা ফুল বক্স নিলে এই দুই ইঞ্চি কাঠের ভিতরে নিলে বাইশ হাজার টাকা,
মানে সেমি বক্সে কাস্টমাইজ করে ফুল বক্স নিতে পারবে মাত্র বাইশ হাজার টাকা।
হ্যাঁ করে নিতে পারবো বাইশ হাজার টাকা। তাই যাই হোক, আমি ডিজাইনগুলো দেখাই, রেট তো বললামই মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা সেমি বক্স খাট, ঠিক আছে?
সেমি বক্স কাঠ
এই যে এই একটা ডিজাইন, ডিজাইনটা একটু সুন্দর মতো দেখাই দাও। হ্যাঁ, এটা হলো সতেরো হাজার পাঁচশো।
খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন,
পিছনে আরেকটা লাভ ডিজাইন, এই যে এটাও সতেরো হাজার পাঁচশো টাকা।
খুবই সুন্দর, মানে এক একটা ডয়ার গ্লাস সহ,
হ্যাঁ, এটা আবার ডোয়ার গ্লাস আছে। হ্যাঁ, যদি কেউ বলে ডোয়ার গ্লাস নিব করে দিতে পারবো, আর যদি কেউ যে ডোয়ার গ্লাস লাগবে না, আমরা ডোয়ার গ্লাস ছাড়া বানাই দিব।
মানে যেভাবে চাই ওইভাবে দেওয়া যাবে।
হ্যাঁ, এটা হলো লাভ খাট।
লাভ খাট
তারপরে এই যে এখানে আরো খাট আছে, যদি কেউ স্যাম্পলের ভিতরে চায় তাও আছে, গর্জেস চাইবো, দাম একই।
সিম্পল ডিজাইন,
হ্যাঁ, তাহলে স্যাম্পল ডিজাইনের ভিতরে আবার একটু লাভ আছে কাস্টমারের, যেমন হেড সাইডে লেগ সাইডে সেম কাজ পাইতাছে।
মানে সিম্পল ডিজাইন হইলে
হ্যাঁ, সেম কাজের ভিতরেই দিতাছি সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা।
এই যে খাটগুলা মনে হয় যে আলগা বৈশা রাখছে, কিন্তু কাঠের থেকে খোদাই করে পরে বসানো হয়েছে।
খোদাই করা নকশা করা, মানে আমি একটু কাছে না দেখাই দিই, একেবারে খোদাই করা নকশা করা।
হ্যাঁ, সম্পূর্ণ খোদাই। তারপরে বানিশগুলা কি মনে হয় যে লেকার বানিশ করা, কিন্তু আমরা করছি হাতে।
তাও লাস্ট ফিনিশিং বাকি আছে।
তারপরে লাস্ট ফিনিশিং আমরা ডেলিভারি দেওয়ার সময় করে দিব। তারপরে এই যে পিছনে আরেকটা খাট, এটা হলো আপেল ডিজাইন।
আপেল ডিজাইন, খুবই সুন্দর,
হ্যাঁ, এটা ডোয়ার গ্লাস আছে, এই সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, ফুল বক্স করে নিতে চাইলে আমরা করে দিতে পারবো বাইশ হাজার টাকা, আকাশমনি কাঠের।
আকাশমনি কাঠের,
তারপরে যারা আর একটু স্যাম্পল চায়, এই যে এই একটা জালি কাটা খাট, হ্যাঁ, এইটাও এই সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
মানে স্ট্যান্ডার্ড, একেবারে স্ট্যান্ডার্ড, সতেরো হাজার পাঁচশো টাকা,
তারপরে যদি কেউ ফুল বক্স চায়, এই যে একটা ডিজাইন ফুল বক্সে দেখাই দিই, এই যে হেড সাইড লেগ সাইডে সেম কাজ, এটা হলো আড়াই ইঞ্চি মোটা, আড়াই ইঞ্চি মোটা, এটার জন্য হলো এটা পঁচিশ হাজার টাকা।
আকাশমনি কাঠের। এটা ফিটনেস কতটুকু? আড়াই ইঞ্চি ফিটনেস, পঁচিশ হাজার টাকা।
আবার এই সেম ডিজাইনটাই দুই ইঞ্চিটা করে দিব বাইশ হাজার টাকা।
দেখেন খুবই সুন্দর,
হ্যাঁ, ডোয়ার গ্লাস চাইলে করে দিতে পারবো, ডোয়ার গ্লাস ছাড়া চাইলে ডোয়ার গ্লাস ছাড়া করে দিব।
মানে ফিনিশিংও খুবই স্মুথ। তারপর লাস্ট ফিনিশিং বাকি আছে
হ্যাঁ, একদম সেম কাজ, একটু কম নাই। আর ফিনিশিংটা দেখা যাইতেছে কি লেকার বানিশের মতো, কিন্তু লাস্ট ফিনিশিং আরো বাকি আছে।
লেকারের মতো। প্রতিটা মালের বিশ বছরের গ্যারান্টি থাকবে গুণ এবং বাঁকার,
হ্যাঁ, আর প্রতিটা খাটের আমাদের সামনে পিছে, এই যে সামনে পিছে সম্পূর্ণ কাঠ থাকবে, সম্পূর্ণ কাঠ থাকবে, পিছনেও আমাদের কালার করা থাকবে।
সম্পূর্ণ কাঠ।
তারপরে ভিতরে আরো কালেকশন আছে, এই যে এখানে এই যে আরো ডিজাইন আছে দেখাই, খাটের কালেকশনের অভাব নাই। তারপরে যদি কেউ বলে যে আমরা পুরো বেডরুম সেট নিব, খাটের সাথে ডিজাইন মেসিং করে আমরা করে দিতে পারবো,
মানে জয়নাল ফার্নিচার মানে শুধু খাটই না, আমাদের কাছে আরো অ্যাভেলেবল ডিজাইন আছে, সেগুন, আকাশমণি সবই আছে।
সব আছে আমাদের কাছে।
ভিডিও লং হওয়ার জন্য আমরা একটু
তারপরে এই একটা খাট, এটা হলো আসল মডেল, আসল মডেলের খাট।
আঁচল মডেল,
লেগ সাইডটা একটু স্যাম্পল কাজ দিছি, হেড সাইডে আবার গর্জেস করে দিছি, এখানে জালি কাটা দিছি। জালি কাটা খাটে কিন্তু অনেক খরচ হয়।
মানে জালি কাটা,
হ্যাঁ, এটাও এই সতেরো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি, সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা, সেমি বক্স বাইশ হাজার টাকা, মানে কাস্টমাইজ করে দেওয়া হবে।
ফুল বক্স নিলে বাইশ হাজার টাকায় আমরা সেম পাখা করে দিতে পারবো। হুম, পিছনে যে আরেকটা খাট, এই যে এই এই খাটটাও এই সতেরো হাজার পাঁচশো টাকা।
খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর, সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এই খাটটাও কিন্তু অনেক কাজ, এটা লেগ সাইডে স্যাম্পল কাজ, ডোয়ার গ্লাস আছে।
ডয়ার আছে, গ্লাস আছে,
হ্যাঁ, এটাও সতেরো হাজার পাঁচশো টাকা। তারপরে এখানে যে আরেকটা আপেল মডেলের খাট, হ্যাঁ, অন্তরে ফিনিশিং হয় নাই, রঙের কাজ চলতেছে, এটাও এই সতেরো হাজার পাঁচশো টাকা।
আপেল ডিজাইন, ফিনিশিং হয় না। তারপর আমাদের আমাদের কাঠগুলো দেখেন, মানে ফিটনেস দেখেন, মানে এক ইঞ্চি মোটা।
একদম পুরা মোটা, এই টপের কাঠগুলো এক ইঞ্চি মোটা দেওয়া।
তারপর পেছনে গজটা গজও আপনার দেখেন
হ্যাঁ, এই যে পিছনে আরেকটা খাট আছে, সূর্যমুখী খাট, এটা ওই সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা, আকাশমণি কাঠ।
আর প্রতিটা খাটের পিছনে কিন্তু আমরা কালার ছাড়া রাখি, ভিডিও কল দিয়া কালার ছাড়া মাল দেখা তারপরে কনফার্ম করার পরে আমরা বানিশ করে দিব।
মানে যেন কাস্টমার কাঠ নিচ পর্যন্ত কাঠ প্লাস গজগুলো দেখেন সব শাড়ি কাঠ, মোটা কাঠ দেওয়া,
তারপরে এখানে যে আরো খাটের কালেকশন আছে, এই সতেরো হাজার পাঁচশো টাকার ভিতরে কত কালেকশন দেখেন। এই যে একটা, এটাও ফর্ম কাটিং এর ভিতরে গোলাপ দেওয়া আছে, এটা নতুন ডিজাইন, এটাও হেড সাইড লেগ সাইডে সেম কাজ করা, এই সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো।
খুবই সুন্দর, সতেরো হাজার পাঁচশো টাকায়।
এই যে পিছনে আরেকটা খাট, আপেলের ভিতরে কাজটা একটু ঘুরাই দেওয়া হয়েছে, এটাও ডোয়ার গ্লাস আছে।
ওরে মায়ের, আমি একটু কাছে নিয়ে দেখাই, ফিনিশিং গুলো দেখেন, সব ফিনিশিং গুলো দেখেন,
হ্যাঁ, এটা সব খোদাই কাজ, মনে হয় যে আলগা বসানো, কিন্তু আলগা কোনো কাজ নাই। কারণ আমাদের বাড়িতে গেলে অনলাইনে অর্ডার করার পরে বাড়িতে মাল যাবে, ডেলিভারি ম্যান বুঝাই দিয়ে আসবে, তারপরে টাকা আনবে।
মানে যাচাই বাছাই করে কাঠ ঠিক আছে কিনা।
আর প্রথমে শুধু কিছু অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য, পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করলেও আমরা মাল পাঠাই দিব, সমস্যা নাই।
ওকে,
কিন্তু ডেলিভারি চার্জ কাস্টমার বহন করবে। তারপরে এই একটা খাট, দুই সাইজ দিয়ে যে পায়া আছে পিলার মডেল, এই খাটটা আমাদের খরচ বেশি, তাও আমরা এই সতেরো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি, সতেরো হাজার পাঁচশো।
পিলার সতেরো হাজার পাঁচশো টাকায়,
পিছনে যে আরেকটা খাট স্যাম্পলের ভিতরে, এটাও সতেরো হাজার পাঁচশো। হ্যাঁ, ডিজাইনের শেষ নাই, সতেরো হাজার পাঁচশো টাকা।
সিম্পল স্ট্যান্ডার্ড একেবারে
তারপরে এই যে এখানে আরো কালেকশন আছে, এই একটা খাট, এটা হলো আমরা চশমা মডেল বলি আর কি, এটা হলো চশমা ডিজাইন।
চশমা ডিজাইন।
এই বড় পাখার মধ্যে কাজটা একটু মিস্ত্রি মজুরি বেশি লাগছে, ওই ক্ষেত্রে লেগ সাইডটা একটু কাজটা কমাই দিছি, ঠিক আছে।
মানে আপনি আমাদের আপনাদের সুবিধা আমরা কাছে নিয়ে দেখাই, দেখেন কত সুন্দর মানে ফিনিশিং,
হ্যাঁ, এই প্রতিটা খাট একদম লেকার বানিশের মতো জল জল করবে আমাদের বানিশ, আর কোনোখানে কোনো বাবরি থাকবে না।
তাও লাস্ট ফিনিশিং বাকি আছে।
এটাও এই সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
তারপরে এই যে পিছনে আরেকটা খাট, এই যে এটা হলো সূর্যমুখী খাট, একদম সূর্যমুখী ফুলের মতো same।
ওরে মাইরে, সূর্যমুখী design, head side leg side same design,
হ্যাঁ, এটাও এই সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এই সেম কাজটা লেগ সাইডেও কিন্তু মেসিং করে দেওয়া আছে।
অরিজিনাল আকাশমনি কাঠের চাইলে আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন,
হ্যাঁ, তারপরে এই যে এখানে আরেকটা খাট, যদি কেউ পাঁচ ফিট সাত ফিট চায় তাহলে ষোলো হাজার পাঁচশো টাকায় দিব, এক হাজার টাকা কমবে।
মানে এক হাজার টাকা কমবে আকাশমনি কাঠ,
তারপরে পিছনে যে আরেকটা খাট ফর্ম কাটিং এর ভিতরে গোলাপ দেওয়া, এটাও এই সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
তবে এই যে যেই খাটগুলা দেখাইছি, আমি বলছি দশ রকমের ডিজাইন একই দামে, কিন্তু এখানে কিন্তু বিশ রকমের ডিজাইন দেখাই ফেলাইছি এই একই দামের ভিতরে।
হ্যাঁ, অনেকগুলো ডিজাইন ছিল।
কাস্টমার যেটা ভালো লাগে নিতে পারবে। তারপরে আমাদের কাছে ওয়াল শোকেস আছে, ড্রেসিং টেবিল আছে, হ্যাঁ, ওয়ার্ডরোব, ডাইনিং টেবিল, সোফা সব আছে। আসলে পুরা মাল এক দোকানে যদি এক ভিডিওতে দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, ঠিক আছে।
মানে জয়নাল ফার্নিচার মানে হিউজ পরিমাণ মালের কালেকশন।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে হোয়াটসঅ্যাপে অ্যাড করে বললেই হবে যে কি কি লাগবে, শুধু ভয়েস দিলে হবে, আমি মালগুলা ক্লিয়ার পাঠাবো, ওখান থেকে চয়েস করে নিতে পারবে, ঠিক আছে। তাই আজকের ভিডিওতে এই পর্যন্তই থাক। আবার আগামী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এটা নিজস্ব চ্যানেল, জয়নাল ফার্নিচার মার্ট লেখা সার্চ দিলেই পাবেন।
যাক, লাস্ট আরেকবার যদি ঠিকানাটা বলে দিতেন।
আমাদের দোকানে আসার ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা শরীফ সুপার মার্কেট পুলিশ ফাঁড়ির সাথে জয়নাল ফার্নিচার মার্ট।
জয়নাল ফার্নিচার মার্ট মানে বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা শোরুম ভিজিট করে অথবা অনলাইনে ঘরে বসে অর্ডার করে যাচাই বাছাই করে মাল রাখতে পারবেন।
আবার অনেকে ভাবে যে ঢাকার বাইরের থেকে যাব, টাকা পয়সা নিয়ে রাস্তাঘাটের সমস্যা, টাকা পয়সা নিয়ে আসতে হবে না, দেখা পছন্দ কইরা মেমো কইরা মেমোটা নিয়ে যাবে, বিকাশে এক হাজার টাকা অ্যাডভান্স করবে, আবার বাড়িতে যাইয়া তাহলে আমাদের মনে করেন আমরা মালগুলা রেডি করে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
মানে কত ধরনের সুবিধা রাখছে আপনাদের জন্য। মানে জয়নাল ফার্নিচার মানেই হিউজ পরিমাণ মালের কালেকশন। আপনারা শোরুম ভিজিট করে অথবা ঘরে বসে মাল যাওয়ার পর যাচাই বাছাই করে রাখতে পারবেন। যাই হোক, আর কথা বাড়াবো না, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।